আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আজ আপনাদের সামনে হাজির হয়েছি পপুলার ফার্মা লিমিটেডের একটি ঔষধ Migalin two point five ট্যাবলেটের রিভিউ নিয়ে। ওষুধটি কি কি রোগের কাজ করে, খাওয়ার সঠিক নিয়ম কি, পার্শ্ব প্রতিক্রিয়া কি, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, স্তন্যদানকারী মায়েরা খেতে পারবে কিনা, ওষুধটি দেখতে কেমন, বাজার দর কত, এ নিয়ে এ টু জেড আলোচনা করব। অবশ্যই দুই থেকে তিন মিনিট ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। চলুন শুরু করি। পেরিফেরিয়াল নিউরোপ্যাথিক ব্যথা, অর্থাৎ এটি একটি ধরনের মস্তিষ্ক ও মেরুদণ্ডের বাইরের স্নায়ুগুলোর ক্ষতির কারণে সৃষ্ট এক ধরনের স্নায়বিক ব্যথা, যা হাত, পা ও আঙ্গুলের অসাড়তা, ঝিনঝিন করা, জ্বালা পোড়া হিসেবে অনুভূত হয়। এছাড়া কাঁপুনি দিতে পারে, শরীর ঝাঁকুনি দিতে পারে। এবং ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথা, ডায়াবেটিক পেরিফেরাল নিউরোপ্যাথিক ব্যথাও ও একই রকমই প্রায়, মনে করেন হাত পা আঙুলে অসাড়তা, ঝিনঝিন, কাঁপুনি, জ্বালা পোড়া, ঝাঁকুনি দেওয়ার মতো ব্যথা হতে পারে। এছাড়া পোস্ট হারপেটিক নিউরোলজিয়ার ব্যথা হচ্ছে স্নায়বিক ব্যথা বা দীর্ঘস্থায়ী ব্যথা, অর্থাৎ এই ব্যথাটা দীর্ঘদিন যাবৎ আপনার থাকতে পারে বা দীর্ঘদিন যাবৎ আছে, বা অর্থাৎ এই রোগটি মূলত হয় শর্করা, শরীরে শর্করার পরিমাণ বেশি হয়ে থাকে, তার কারণে এটা, এছাড়া ভাইরাসের কারণে স্নায়বিক ক্ষতি হলে এটি ঘটতে পারে। এই ওষুধের ডোজ সম্পর্কে একটু বলি। প্রাপ্তবয়স্কদের জন্য পাঁচ মিলিগ্রাম মিরোগাবালিন প্রাথমিক ডোজ দিনে দুইবার মুখে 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 দেওয়া হয়। তারপর ডোজটি ধীরে ধীরে এক সপ্তাহ বা তার বেশি সময় অন্তর পাঁচ মিলিগ্রাম করে বাড়ানো যেতে পারে। বয়স অনুযায়ী বা বয়স অনুসারে বা বয়স, রোগীর বয়স এবং লক্ষণ অনুসারে ডোজ দশ মিলিগ্রাম থেকে পনেরো মিলিগ্রামের মধ্যে সমন্বয় করা যেতে পারে এবং দিনে দুবারের দেওয়া যেতে পারে। ভিউয়ার্স, এই ওষুধের পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম। পার্শ্ব প্রতিক্রিয়ার ভেতরে আছে তন্দ্রা, অর্থাৎ ঘুম ঘুম ভাব, মাথা ঘোরা, শোথ, ওজন গায়না ও মাথা ব্যথা দেখা দিতে পারে। সাধারণত এমন পার্শ্ব প্রতিক্রিয়া খুবই কম রোগীর ক্ষেত্রে হয়ে থাকে। যদি আপনার ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়, অবশ্যই আপনার ডক্টরকে বা ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকালে সেবন না করাই ভালো, তবে অবশ্যই অবশ্যই সেবন করার আগে একজন রেজিস্টার্ডভুক্ত চিকিৎসকের পরামর্শ গ্রহণ করবেন। এবং দু হাজার পঁচিশ সালে প্রতি পিসের দাম বারো টাকা। দেখতে পাচ্ছেন সেম ডিজাইনের ওষুধটি বাজারে পেয়ে যাবেন। যদি ভিডিও থেকে কিছু শিখে থাকেন লাইক, শেয়ার, কমেন্ট করবেন।